আমাদের ইলেকট্রনিক্স গ্যাজেটগুলো চালাতে গিয়ে আমরা প্রায় একটা সমস্যার মুখোমুখি হই, তা হলো ভোল্টেজের সমস্যা। ধরুন আপনার কাছে একটি পাওয়ার সোর্স আছে যা দশ ভোল্ট আউটপুট দিচ্ছে, কিন্তু আপনার ডিভাইসটি দরকার পাঁচ ভোল্ট, তখন কি করবেন? এই সমস্যার সমাধান নিয়ে আজ আমাদের এই আলোচনা। DC DC converter আসলে কি? নামটি শুনে বোঝা যাচ্ছে DC DC converter মানে হলো ডিরেক্ট কারেন্টকে ডিরেক্ট কারেন্টে রূপান্তর করা, অর্থাৎ এটি একটি ডিসি ভোল্টেজকে অন্য একটি ডিসি ভোল্টেজে পরিবর্তন করা। এটি ইনপুট ডিসি ভোল্টেজকে বাড়াতে, কমাতে বা উঠাতে পারে। সহজ কথায় বলতে গেলে এটি একটি ডিসি ভোল্টেজকে আপনার প্রয়োজন অনুযায়ী অন্য একটি ডিসি ভোল্টেজ রূপান্তরিত করে। DC DC converter কেন লাগে? আমাদের দৈনন্দিন জীবনে এর ব্যবহার অপরিহার্য। ভাবুন তো, আপনার স্মার্টফোন চার্জ করার জন্য পাঁচ ভোল্ট দরকার, কিন্তু আপনার গাড়ির ব্যাটারি বারো ভোল্ট। সরাসরি বারো ভোল্ট দিলে তো ফোন নষ্ট হয়ে যাবে। এখানেই DC DC converter কাজে আসে। এটি বারো ভোল্টেজকে পাঁচ ভোল্টে রূপান্তরিত করে। এছাড়াও laptop, solar panel system, L E D light, power bank এবং বিভিন্ন শিল্প কারখানার যন্ত্রপাতিতে সঠিক ভোল্টেজ সরবরাহের জন্য DC DC converter ব্যবহার করা হয়। এটি পাওয়ার লস কমিয়ে দক্ষতা বাড়াতে সাহায্য করে। এটি একটি buck converter যা ভোল্টেজকে কমাতে ব্যবহৃত হয়। ইনপুট সাপ্লাই, প্রথমে আমরা একটি ডিসি ভোল্টেজকে ইনপুট করি। ক্যাপাসিটার, ইনপুটে একটি ক্যাপাসিটার থাকে যা ইনপুট ভোল্টেজকে স্থায়ীশীল রাখে। পালস উইথ মডুলেশন, এটি একটি সিগন্যাল যা কনভার্টারের মূল সুইচকে নিয়ন্ত্রণ করে। High speed field effect transistor এবং লো স্পিড ফিল্ড ইফেক্ট ট্রানজিস্টরকে চালু ও বন্ধ করে। Driver circuit pulse width modulation সিগন্যালকে শক্তিশালী করে, এগুলোকে দ্রুত চালু ও বন্ধ করতে সাহায্য করে। High side field effect transistor এবং low side field effect transistor, এই দুটি হলো মূল সুইচ। যখন high side field effect transistor চালু হয় তখন ইনপুট ভোল্টেজ ইন্ডাক্টরের মধ্য দিয়ে যায়। যখন high side field effect transistor বন্ধ হয়ে যায় এবং low side field effect transistor চালু হয় তখন ইন্ডাক্টর তার সঞ্চিত শক্তি লোডের দিকে ছেড়ে দেয়। সুইচ নোড, এটি high side field effect transistor এবং লো সাইড ফিল্ড ইফেক্ট ট্রানজিস্টারের সংকলন, যেখানে ভোল্টেজ দ্রুত ওঠানামা করে। ইন্ডাক্টর, এটি একটি কয়েল যা শক্তি সঞ্চয় করে এবং মসৃণ আউটপুট ভোল্টেজ তৈরিতে সাহায্য করে। আউটপুট ক্যাপাসিটর, এটি আউটপুট ভোল্টেজ আরও মসৃণ করে এবং লোড স্থায়ীশীল ডিসি ভোল্টেজ সরবরাহ করে। লোড, এটি আপনার ডিভাইস বা সার্কিট যা পরিবর্তিত ভোল্টেজ ব্যবহার করে। এই সুইচগুলো খুব দ্রুত গতিতে চালু হয় এবং বন্ধ হয়, ইনপুট ভোল্টেজকে ছোট ছোট পালসে রূপান্তরিত করে।
এরপর ইন্ডাক্টর এবং আউটপুটে ক্যাপাসিটর এবং পালসগুলোকে ফিল্টার করে একটি স্থিতিশীল ডিসি আউটপুট ভোল্টেজ তৈরি করে। পিডব্লিউএম এর ডিউটি সাইকেল নিয়ন্ত্রণ করে আমরা আউটপুট ভোল্টেজ নিয়ন্ত্রণ করতে পারি। DC DC converter বিভিন্ন ভোল্টেজের রেঞ্জে কাজ করে। ছোট ছোট electronics যেমন five volt, three point three volt বা ওয়ান পয়েন্ট এইট ভোল্টের মতো কম ভোল্টেজ থেকে শুরু করে শিল্প কারখানায় কয়েকশো ভোল্টেজ পর্যন্ত ডিসি ডিসি কনভার্টার ব্যবহার করা হয়। এর ডিজাইন এবং কম্পোনেন্টের উপর নির্ভর করে এটি কত ভোল্টেজ ইনপুট নিতে পারবে এবং কত ভোল্টেজ আউটপুট দিতে পারবে। আমাদের আধুনিক জীবনে বিভিন্ন electronics ডিভাইসের জন্য সুনির্দিষ্ট ভোল্টেজের প্রয়োজন হয়। একটি ব্যাটারি বা পাওয়ার সাপ্লাই থেকে পাওয়ার ভোল্টেজ সবসময় আমাদের ডিভাইসের জন্য উপযুক্ত নাও হতে পারে। ডিসি ডিসি কনভার্টার এই ভোল্টেজকে প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করে ডিভাইসের সঠিক এবং নিরাপদ কার্যকারিতা নিশ্চিত করে। এটি পাওয়ার অপচয় কমিয়ে ব্যাটারির আয়ু বাড়াতে সাহায্য করে। আশা করি ডিসি ডিসি কনভার্টার সম্পর্কে আপনাদের একটি স্পষ্ট ধারণা দিতে পেরেছি। এটি ইলেকট্রনিক্সের একটি ছোট্ট কিন্তু অত্যন্ত শক্তিশালী অংশ, যা আমাদের প্রযুক্তি নির্ভর জীবনকে আরও সহজ করে তুলছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।